এই আমার বাজান, আমাদের এই মাহফিলের মধ্যে আল্লামা আমার বন্ধুবর মহব্বতের মানুষ, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা ছিলেন, যার নাম হলো আল্লামা গাজী শাহ আলম জিহাদি সাহেব। জুরে কোন মারহাবা। ওনারও এক বছর এখানে মাহফিলের দাওয়াত ছিল কিনা? কত বছর? কথা কন ঠিক কিনা? আমার এই বন্ধুবর হজরত মাওলানা গাজী শাহ আলম জিহাদি সাহেব, উনি কিন্তু দুনিয়ায় নাই। সবাই বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বক্তা জগতের মধ্যে প্রথম বন্ধু মহব্বতের মানুষ ছিলেন আমার বন্ধুবর হজরত মাওলানা গাজী শাহ আলম জিহাদি সাহেব। উনি খুব ভালো মনের মানুষ ছিল, অনেক ভালো মনের মানুষ। উনিও চিনেন, আপনারাও আশা করি চিনেন। ভালো মনের নর্মাল মানুষ ছিলেন, কোনো হিংসা ছিল না, অহংকার ছিল না। বক্তার জগতের মধ্যে আমার অত্যন্ত মহব্বতের মানুষ ছিল নাম্বার ওয়ান তিনি। তিনাকে যদি কোনো প্রোগ্রামে ইনভাইট করতাম, হাদিয়ার কোনো বিষয় ছিল না, বলতেন বন্ধু আসবো ইনশাল্লাহ। উনিও কথা মতো চলে আসতেন, কোনো ডিমান্ড ছিল না, মুট করে যা হাদিয়া দিতাম নিয়ে চলে যেত। ওই মানুষটাকে আমরা হারাইলাম, আমার বন্ধুবর হজরত মাওলানা গাজী শাহ আলম জিহাদি সাহেব আজকে দুনিয়াতে নাই। ওনার কথা প্রায় সময় স্মরণ হয়, বড় কষ্ট লাগে। অকাল মৃত্যু হয়ে গেল, বয়স তেমন বেশি ছিল না, আমাদের চাইতে সামান্য একটু সিনিয়র হবে। অকাল মৃত্যু হয়ে গেল। আশার সিরিয়াল আছে, চাওয়ার কোনো সিরিয়াল নাই। আমার এই ভাইটা চলে গেল মাওলানা গাজী শাহ আলম জিহাদি সাহেব। আল্লাহ পাক যেন পরকালে পরপারে আল্লাহ পাক যেন ওনাকে সুখে শান্তিতে রাখেন, কবর কানাকে যেন আল্লাহ পাক জান্নাতের উচ্চ মাকাম বানিয়ে দেন। সকল বলেন আমিন। ওনার রেখে যাওয়া পরিবার পরিজন ছেলে মেয়ে আছে, আমার সাথে যোগাযোগ হয়, কথাবার্তা হয়। ওনার একটা বড় ছেলে আছে, ছেলেটা প্রায় সময় ফোন দেয়, কারণ বাবার মহব্বতের মানুষ তো, প্রায় সময় যোগাযোগ করে। আল্লাহ পাক যেন ওনার রেখে যাওয়া ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে যেন আল্লাহ পাক সুস্থতার মাধ্যমে এক হায়াতে তৈয়বা দান করে, ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। সকল বলেন আমিন।